নমস্কার বন্ধুরা, Ana's kitchen আপনাদের আবারও একবার স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকে রেসিপি হলো lau shak chacchari। এই lau শাক কিন্তু সবার জন্য ভীষণ উপকারী একটা সবজি, পেট ঠান্ডা রাখে এই লাউ শাক বলুন বা লাউ বলুন। এই রেসিপিটা খুব সহজেই দেখিয়ে দেবো। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা like শেয়ার করে দেবেন এবং comment করে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই subscribe করে দেওয়ার জন্য অনুরোধ রইল। তো শুরু থেকে শেষ অবধি ভিডিওটি কিন্তু স্কিপ না করে দেখতে থাকুন। lau শাক নিয়ে নিয়েছি, এটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইদিকে lau shak chacchari করার জন্য নিয়েছি আলু আর বেগুন। আলুটা লম্বা করে পাতলা করে একটু কেটে নিয়েছি। কিছুটা বড়ি নিয়েছি। এই বড়িটা কিন্তু মাস্ট, লাউ শাকে অবশ্যই দিতে হবে। এবার লাউ শাকটা কড়াইতে সামান্য একটু ভাপিয়ে নেব, তার জন্য দিয়ে দিলাম জল পরিমাণ মতো। এবার ঢেকে দেব। ঢাকনা খুলে দেখে নেব। একটুখানি জাস্ট তিন থেকে চার মিনিট একটু ভাপিয়ে নিলেই হবে, বেশি সেদ্ধ না করলেও হবে। অনেকেই আছে এই লাউ শাকটা ডাইরেক্ট কিন্তু চচ্চড়ি করেন, আমি একটু ভাপিয়ে নিয়েছি। এবার ঝাঁঝরিতে জলটা ছেঁকে নিয়েছি। কড়াই গরম হলে দিয়ে দেবো সর্ষের তেল। সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে বড়িটাকে ভেজে নেব। বড়িটাকে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে, খুব বেশি সময় লাগে না বড়িটা ভাজতে, জাস্ট একটু দিয়েই নেড়ে চেড়ে কিন্তু বড়ি তুলে নিতে হবে। এবার কড়াইতে আবারও সর্ষের তেল দিয়ে দিলাম, ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর এক চামচ পাঁচ ফোড়ন। প্রথমে আলুটা দিয়ে দিলাম, আলুটা একটু নেড়ে চেড়ে এরপরে বেগুনটা দিয়ে দেবো। দিয়ে দিলাম বেগুন। আলু বেগুন একসাথে নেড়ে চেড়ে ভেজে নেবো হালকা করে। সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম আর খুব সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিলাম। নুন হলুদটা দিয়ে আলুটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। লাল লাল ভাজা হয়ে গেলে ভাপিয়ে রাখা লাউ শাকটা দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিলাম আর হাফ চামচ হলুদ গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, তবে লাউ শাক কিন্তু বেশি ঝাল ভালো লাগে না, একটু মিষ্টি মিষ্টিই হয়। এবার নেড়ে চেড়ে নেবো একটু, আবারও একটু নেড়ে চেড়ে দেবো। lau শাক কিন্তু অনেকেই আছেন একটু ঝোল ঝোল খায়, ওই রেসিপিটাও কিন্তু ভালো লাগে খেতে। এবার সব কিছু ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য সামান্য পরিমাণে জল অ্যাড করলাম আর স্বাদ মতো চিনি দিয়ে দিলাম আর বড়িগুলো দিয়ে দিলাম। চিনিটা একটু বেশিই দেবেন, একটু মিষ্টি মিষ্টিই হয়। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী নিয়ে নেবেন। এবার ঢেকে দেবো পাঁচ মিনিট।
পাঁচ মিনিট পর ফিরে এসে দেখব সব কিছু ঠিক সেদ্ধ হয়ে গেছে কিনা। আপনারা যদি একটু ঝোল ঝোল খেতে চান অবশ্যই একটু জলটা বাড়িয়ে দেবেন। এটা কিন্তু শুকনোই করব, চচ্চড়ি মতো হবে লাউ শাকটা। একটু নেড়ে চেড়ে কয়েক মিনিট সবশেষে পোস্ত বাটা দিয়ে দিলাম। এই পোস্তটা দেওয়ার জন্য কিন্তু লাউ শাকের টেস্টটা কিন্তু দারুণ আসে। আপনারা অবশ্যই কিন্তু এইভাবে করলে পোস্তটা অবশ্যই দেবেন। পোস্তটা দিয়ে জাস্ট একটু নেড়ে চেড়েই কিন্তু নামিয়ে নিতে হবে। lau shak chacchari কিন্তু রেডি। এবার একটা পাত্রে নামিয়ে নেব। এই lau shak chacchari আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে একবার হলে ট্রাই করবেন। আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা like শেয়ার করে দেবেন এবং comment করে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যারা নতুন please subscribe করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন, যাতে নেক্সট যখনই রেসিপি দেবো সেটা আপনার কাছে নোটিফিকেশানে পৌঁছে যাবে, আপনারা খুব সহজেই দেখে নিতে পারবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।